বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির একটি গ্রন্থ হইতে কিছু আলোচনা নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতী যে গ্রন্থটি লিখেছেন সেই গ্রন্থটির নাম হইলেন শরীয়তের পেট থেকে হাকিকত ও মারফাতকে উদ্ধার। এই গ্রন্থ হইতে যে আলোচনাটি আপনাদের সামনে নিয়ে আসলাম সেই আলোচনাটি হলেন পীরকে বাবা বলা হয় কেন, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরের লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন পীরকে বাবা বলা হয় কেন। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। পীরকে বাবা বলা হয় যে কারণে তাহাই আপনাদের সামনে তুলে ধরব। যেমন আমরা বলে থাকি পিতা অনেকজনকে, যেমন ইব্রাহিম খলিলুল্লাহকে জাতির পিতা বলে থাকি। আদি পিতা আদম আলাইহিস সালামকে আমরা সকলেই বলে থাকি। আমার জন্মদাতাকেও আমি পিতা বলে থাকি। যে পিতা থেকে আমার দেহের জন্ম হয়েছিল, যার মাধ্যমে আমরা এই পৃথিবীতে এসেছি, যার উসিলায় আমরা জন্ম নিয়েছি। আবার দেখা যায় শ্বশুরকেও আব্বা বাবা বলিয়া থাকি আমরা সকলেই। আবার আমরা সকলেই উকিল শ্বশুরকেও আব্বা বাবা বলিয়া থাকি। তাহলে আমাদের মনে জ্ঞানে কোনো বাধা সৃষ্টি হইয়া থাকে যে পীর আউলিয়াকে বাবা বলিয়া ডাকিতে। একজন পীর আমাকে আল্লাহর পথ দেখাইয়া দিচ্ছেন এবং আলোকিত জ্ঞানের শিক্ষা দীক্ষা দিচ্ছেন, জ্ঞানকে আল্লাহর পথে জাগ্রত করিয়া দিচ্ছেন। মৃত্যুর পরে আমার রুহের উদ্ধার করিতে হলে পীর মুর্শিদের জ্ঞান ও সাধনা এবং প্রেম দ্বারা আমাদের রুহের উদ্ধার করিতে পারিব। আর আমি আপনি যদি পাপে পাপিষ্ঠ হইয়া মৃত্যুবরণ করি, তবে তো জন্মদাতার জন্ম দেওয়া দেহের শান্তি হবে না, রুহের শান্তি হবে। আর আমি আপনি যদি পাপে পাপিষ্ঠ হইয়া মৃত্যুবরণ করি, তবে তো জন্মদাতার জন্ম দেওয়া দেহের শান্তি হবে না, রুহের শাস্তি হবে। তাহলে যাহার দ্বারা আমার রুহের শিক্ষা দীক্ষা পাইয়া এবং রুহের পবিত্র করার সুযোগ পেয়েছি পীরের দ্বারা, তাহলে আমরা কেন মহব্বত করিয়া ভালোবাসিয়া পীর মুর্শিদকে বাবা বলতে পারিব না? যিনি একজন কামেল পীর মুর্শিদ, তিনি তো হন আমার রুহের পাপ মুক্ত করার নতুন জন্মদাতা। যিনি আমার পীর শামীম আলী চিশতী, তিনি আমার রুহানি পিতা, আমার পীর কেবলা বাবা, পীর কেবলা কাবা। আমাদের সকলকেই এই হাকিকত বুঝতে হবে। হে বিশ্ববাসী, তাহলে আপনারা সকলেই বলুন, আমরা অনেককেই পিতা বলি। আমরা ইব্রাহিম খলিলুল্লাহকেও পিতা বলি, যিনি জাতির পিতা, আর যিনি আদি পিতা আদম আলাইহিস সালামকেও আমরা পিতা বলে থাকি, এবং শ্বশুরকেও পিতা বলি, আমরা উকিল শ্বশুরকেও পিতা বলি। তাহলে আমরা কেন যার মাধ্যমে আমরা আল্লাহ পর্যন্ত পৌঁছাবো, যার মাধ্যমে আমরা আল্লাহকে পাওয়ার জ্ঞান পাচ্ছি, শিক্ষা দীক্ষা পাচ্ছি, তাহলে কেন ওনাকে আমরা পিতা বলতে পারিব না? যাহার মাধ্যমে আমরা এই রুহকে পবিত্র করিব, তাহলে আমরা কেন ওনাকে মহব্বত করিয়া ভালোবাসিয়া আমরা পিতা বলতে পারিব না? আল্লাহ আমাদের সকলকে এই সত্য বোঝার মতো জ্ঞান দান করুন। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন।
এবং আপনারা কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করি সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।